সুপার কোয়ালিটির গরু মাত্র 68,000 প্যাকেজ।
দর্শক অনলাইন অর্ডারে কিনতে পারবে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দেওয়া কিনতে পারবে।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি গরু আজকে মাত্র 68,000 প্যাকেজ।
হ্যাঁ, মাত্র 68,000-এর প্যাকেজ।
দর্শক অনলাইন অর্ডার তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ, তার বাসা পর্যন্ত পৌঁছা দিব।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রতি অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বয়স 7 মাস প্লাস মাইনাস।
আনুমানিক বয়স কি অবস্থা আছে? 7 মাস না?
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। জি, খাওয়া দাওয়া একদম ঠিকঠাক আছে।
হ্যাঁ, অবশ্যই ঠিকঠাক আছে।
দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটি গলা ঝুল আমার দর্শক দেখা দেন।
হ্যাঁ, এই যে খুব সুন্দর দেখেন।
আমার কোনো দর্শক এই গরু নেয়, আপনার আজকে বাজার কেমন কি দাম রাখবেন?
এটা প্যাকেজে 68,000 করে প্রতি পিস।
68,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার।
দর্শক জি, দর্শক অনলাইন অর্ডার তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
5টা গরু দেখাবো আজকে, ষাঁড় বাচ্চা দেখাবো 5টা। হ্যাঁ, অবশ্যই বাসা পর্যন্ত পৌঁছা দিব।
মাত্র 68,000 টাকার প্যাকেজের 1 নাম্বার। এই প্যাকেজে করা থাকবে
হ্যাঁ, এক নম্বর। 5টা থাকবে আজকে।
5টা করে এক করতে নিলে 68 করে রাখবেন।
হ্যাঁ, একত্রে হলে 68 করে।
আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
দাম এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
তো 1 নম্বর স্যার, কারণ 2 নম্বর যেটা আছে আমার দর্শক দেখায় আমরা। সিরিয়াল নাম্বার 2 পরবর্তী সেটা কি গরু?
ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 6 মাস প্লাস মাইনাস।
আনুমানিক বয়স কি অবস্থা আছে এটার? 6 মাস প্লাস মাইনাস। জাতমান কোয়ালিটি ভালো হয় তো?
100% ভালো হবে।
পায়ের গিয়েগুলো দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, দেখেন সুন্দর।
মাশাআল্লাহ, কোনো গরু যদি কানা খোরা ন্যাংরা থাকে তাহলে গরু ফেরত।
হ্যাঁ, অবশ্যই ফেরত, অসুস্থ হলেই ফেরত।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি গরু, এটা অনলাইন অর্ডার। এটা দাম কেমন কি রাখবেন?
এটা প্যাকেজ দাম 68,000 করে।
68,000 টাকার প্যাকেজ 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর।
দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দেশ প্রবাস থেকে যে কোনো থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
গলা ঝুল একটু ধরে দেখা দেন দর্শক।
হ্যাঁ, এই যে গলার ঝোল দেখেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি এক কথায় ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
জি, 2 নম্বর স্যার, 3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
পরবর্তীতে নিয়ে আসছেন প্যাকেজের 3 নাম্বার ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়ালের ছেলে বাচ্চা, 6 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কি অবস্থা আছে? 6 মাসে এত সুন্দর গলা ঝুল কম্বল।
হ্যাঁ, খুবই সুন্দর,
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো হবে তো?
100% ভালো হবে।
পায়ে গিয়ে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, দেখেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর পাগুলো মোটা মোটা আছে, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। গলা ঝুল আমার দর্শক দেখাই দিন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন কি সুন্দর ঝুল,
মাশাআল্লাহ, জাত মান কোয়ালিটি যে নেবে বিবেক বিবেচনা করে নেবে।
খাওয়ার দেখে নেবেন।
মাশাআল্লাহ, এটা নিলে কেমন দাম রাখবেন প্যাকেজের?
প্যাকেজে 68,000 করে, আর একটা নিলে দামের ভিন্নতা আসবে।
জি, 68,000 টাকার প্যাকেজ। এটা ছিল 3 নাম্বার, কোয়ালিটি সেরা বাচ্চা।
হ্যাঁ, 3 নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, আপনি অন্য অর্ডার দিয়ে কিনতে পারবেন। গলা ঝুল একটু ধরে দেখাই দেন আমার দর্শক।
এই যে দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। দাম কেমন বলেন প্যাকেজের?
68,000 প্যাকেজ, 5টার প্যাকেজ থাকবে আজকে।
জি, কটার প্যাকেজ থাকবে? এটা ছিল 3 নাম্বারে না?
হ্যাঁ, এটা 3 নম্বর।
4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার হচ্ছে 4, বড় সাইজের গরু।
হ্যাঁ, 8 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? 8 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান শাহিওয়াল, 100% ভালো হবে।
কোয়ালিটিতে ভালো হবে তো? এবং তো সুস্থ সবল।
হ্যাঁ, 100% সুস্থ সবল।
কোনো গরু যদি ন্যাংরা খারাপ অসুস্থ থাকে তাহলে গরু ফেরত।
হ্যাঁ, অবশ্যই গরু ফেরত।
আমার কোনো দর্শক যদি এই বাচ্চারা নেয়, সিরিয়াল নাম্বার 5 কেমন কি দাম রাখবেন?
সিরিয়াল নাম্বার 4,
সিরিয়াল নাম্বার 4 না, দাম কেমন কি রাখবেন?
এটা প্যাকেজ দাম 68,000।
68,000 টাকা না? সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
এটা হচ্ছে যদি প্যাকেজ এখানে পাঁচটা বাচ্চা একসাথে না তাহলে 68 করে রাখবেন, আর একটা দুটা সিঙ্গেল নিলে দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কমতেও পারে।
জি দর্শক দেখতে পাচ্ছেন গলা ঝুলে একটা দর্শক দেখাই দেন দর্শক, জাতমান কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, এই যে দেখ। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে।
জি তো এটা সেট করে দেন, পরবর্তী গরু আছে দর্শক দেখাই আমরা। যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5, এটা কি জাতের গরু?
ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, 8 মাস প্লাস মাইনাস।
আনুমানিক বয়স কি অবস্থা আছে? 8 মাস প্লাস মাইনাস না? খাওয়া দাওয়া সুস্থ সবল?
হ্যাঁ, 100% সুস্থ সবল।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি গরু, দর্শক অনলাইন অর্ডার নিতে পারবে।
হ্যাঁ
যে কোনো গরু তো ভিডিও শুনলে বলেন যে অসুস্থ কানাখোড়া ন্যাংরালে গরু ফেরত।
হ্যাঁ, অবশ্যই গরু ফেরত।
প্যাকেজ দামটা বলে দিন আমার দর্শকের।
প্যাকেজ দাম 68,000 করে।
আর 1 থেকে 5 পর্যন্ত যে 5টি ইন্ডিয়ান শাহিওয়াল দেখালাম, এই 5টি করে যদি কোনো নাগরিক একত্রে একসাথে নেয় তাহলে প্রতি পিস 68 করে রাখবেন।
হ্যাঁ,
আর একটা দুটা সিঙ্গেল নিলে সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে।
68,000 করে। এটা দামের ভিন্নতা থাকবে, কমতেও পারে। হ্যাঁ
দেখতে পাচ্ছেন মাত্র 68-র প্যাকেজ, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, আপনি অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারেন। আজকে তো 5টা করে দেখাবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর করে সিরিয়াল করে 5টি করে দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমি মওদুদ আহমেদ, পেশা শিক্ষকতা করি, পাশাপাশি বিজনেস করি।
জি
আমার জেলা নাটোর জেলা, লালপুর উপজেলা, দিলালপুর গ্রাম।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার গরু কিনতে পারবে,
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে গরু কিনতে পারবে।
এবং আমরা সর্বোপরি একটা কথা বলি, গরু কিনতে হলে খামারে আসা লাগবে, কেউ না আসতে পারলে দিতে পারবেন, পৌঁছা দিতে পারবেন।
হ্যাঁ, খামারে আসা লাগবে। আমরা বাড়িতে পৌঁছা দিব।
জি জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে 5টি গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম।